ভাই আরেকটি জাল মারতেছে, অনেক সুন্দর। পানি যে এখন উপরের দিকে যাচ্ছে মনে হয় নাকি,
পানি এখন ধরেন এই ব্লক পর্যন্ত বাড়বে, এই ব্লক পর্যন্ত জোয়ার হয়ে গেছে, জোয়ার হয়েছে আরো ঘন্টা 2-3 ঘন্টা আসে, 6 ঘন্টা জোয়ার তো 6 ঘন্টা মাথা।
বুঝি নাই। এখন কি তাহলে জোয়ার আসবে? এখন উপরের দিকে আসছে, তাহলে এখন শুধু এখন তাহলে উপরের দিকে উঠতে থাকবে।
হ্যাঁ, পানি
আল্লাহ, আমি তো এতক্ষণ এই সিঁড়িতে ছিলাম, শুকনা ছিল,
ওই ব্লক পর্যন্ত উঠবে,
এখন বাবা রে। এই যে উপরে একটা দেখতেছেন, দেখা যাবে কিনা জানি না, দেখা যাচ্ছে না, আকাশ পুরোটা একরকম। ওই যে মেঘলা আকাশ হলে দেখতে তখন স্পষ্ট দেখা যায়। আর ওই পার থেকে ছোট্ট একটি ডিঙ্গি নৌকা আসছে, খুব স্পিড আসছে। আর এই ব্রিজের ওই পাশে আছে আপনার ফেরি, ফেরিতে বিভিন্ন একই জায়গায় বারবার খেয়ে দিলে কি আসবে?
উঠবে না, কারণ
ওই
নদীতে আপনার মাছ একই জায়গায় থাকে।
পানিতে চলমান, কি একটা লাড়া দিছে তো,
একটা এই আমার বাইরে মাছ আছে না,
ওই যে এই যে এই যে এখানে। আর বাবা রে, এগুলো পেটে তো অনেক খাবার। হ্যাঁ, নদীতে তো খাদ্যের অভাব নাই, দেখছেন শেওলা খায়।
হ্যাঁ, এগুলো ব্লকের শেওলা খায়।
আল্লাহ, এই ধরুন মাছ শক্তভাবে ধরেন। কিন্তু এদের মনে হয় সাইজ এমন বেশি বড় হয় এরা, এই মাছগুলো বেশি বড় হয় এই সাইজে, এই জন্য তো।
না, এটাই এর থেকে হালকা একটু বড় হবে।
না হলে যে খাওয়া খাইতেছে সে যদি বড় হতো তাহলে তো অনেক বড় হওয়া সম্ভাবনা ছিল। দেখেন
এখন পানি মাত্র আসতেছে তো, এখন মাছ আসবে আপনার ওই দিক থেকে।
যে নদীতে এখন পানি বাড়তেছে, তার পাশাপাশি এই নৌকাগুলো বিভিন্ন দিকে ছোটাছুটি করতেছে। খুব সুন্দর, অনেক ভালো এবং আরামদায়ক। আল্লাহ, পানি আমরা আস্তে আস্তে দেখলাম যে এটা এই সিঁড়িটা শুকনা ছিল, এই সিঁড়িটা কিছুক্ষণ পূর্বেও শুকনা ছিল, এখন দেখেন পানি উপরে উঠতেছে। এখন জোয়ার চলতেছে, পানি কিভাবে আসছে। এই সেই ছোট ছোট ডিঙ্গি নৌকা ছুটছে তো ছুটছে, এই প্রান্ত থেকে ওই প্রান্ত চলে যাচ্ছে। এখন কর্ণফুলী নদীতে জোয়ার চলছে, পানি উপরের দিকে ভেসে উঠতেছে, মনে হয় যেন ওইদিকে ঢালু জায়গা। না, আসলে ঢালু নয়, সাগরের সেই জোয়ারটাই অবাক করা বিষয়। এমন এত বিশাল একটি জায়গার মধ্যেও পানি কিভাবে উপরের দিকে চলে যাচ্ছে, আসলে অবাক করা বিষয়। মনে হয় যেন ওই দিকে উপরের প্রান্তে কোথাও কোনো গর্ত হয়ে গেছে, এভাবে পানি ছুটে চলেছে, এত স্পিডে যাচ্ছে, অবাক করা বিষয়।
এই যে দেখেন আরেকটি বড় একটি জাহাজ আসছে, এটা মনে হয় যথাসম্ভব বালির হবে। এই জাহাজগুলো বেশিরভাগ বালির হয়ে থাকে। এখন আসছে, উনি এখানে তীরে ভিড়বেন, মাল নিয়ে আসছেন মনে হয়, নাকি এখন মালের উদ্দেশ্যে রওনা দিবেন কে জানে। এখন যেহেতু জোয়ার আসছে, এখন যে ছোট ছোট জাহাজগুলো এখানে নিচে ভেসে গিয়েছিল, ওই জাহাজগুলো এখন আবার ভাসমান হবে এবং এখন আবার চলতে শুরু করবে। তো অনেক জাহাজ পানি যখন ভাটা আসে তখন আটকা পড়ে যায়, মিডিয়াম যে জাহাজগুলো, তখন যখন আবার অনেকক্ষণ ছিলাম কর্ণফুলী নদীর পাড়ে, তো এখন চলে যাব। আসলে এই জায়গায় এসে অনেক শান্তি পেয়েছি এবং অনেক আনন্দ পেয়েছি, বলার অপেক্ষা রাখে না। তো আপনারা যারা আছেন চট্টগ্রাম আশেপাশে, মাঝে মধ্যে আসবেন নদীর পাড়ে, নদীর পাড়ে আসবেন, নদীর সেই কলকল ধ্বনিগুলো উপভোগ করবেন এবং নদীতে কখন জোয়ার আসে এবং কখন ভাটা হয় সেটা অবশ্যই দেখতে পাবেন। তো আসলে এই নদীর এই রূপটা আমাদের ইতিহাসে এবং সাহিত্যের মধ্যে আমরা অনেকবার দেখেছি, অনেকবার পড়েছি। আপনার জীবনানন্দ দাশ অনেকবার বলেছেন বাংলার রূপ, সেও মুগ্ধ হয়ে গিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর সোনারতরীর মধ্যে এই নদীর প্রশংসাই করেছেন। আমাদের সেই মাইকেল মধুসূদন দত্ত তার বাড়ির পাশে যে কপোতাক্ষ নদ ছিল, সেই নদীর প্রতি, সেই নদের প্রতি তার ভালোবাসা অতুলনীয় ছিল। সুদূর ফ্রান্সে গিয়েও, প্যারিসে গিয়েও তিনি তা বলতে পারে নাই। আসলে বোঝাই যাচ্ছে আপনার পৃথিবীতে একমাত্র শান্তি এবং আরামদায়ক এবং মনের আকুতি প্রকাশ করার মতো মাধ্যম হচ্ছে এই নদী। এই নদী, যার এলাকার মধ্যে যে নদী আছে, ওই নদী আপনার অন্তরের কথা বুঝতে পারবে।